মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা আলাইহি বলছেন, শিরিকদের সব রকম শিরিক থেকে আমি মুক্ত। আল্লাহ বলছেন, আমি, আমার নবী এবং আমি সমস্ত শিরিক থেকে মুক্ত। কাউকে সিজদা করাটা শিরিক নয়, এখানে নিয়তের উপর নির্ভর করবে। কাউকে সিজদা করাটা শিরিক নয়, এটা নিয়তের উপর নির্ভর করবে। যদি কেউ বলে আমাদের এই দেবী হচ্ছে আমাদের খোদা, তখনই শিরিক। যদি কেউ বলে আমাদের পীর আমাদের খোদা, তখনই শিরিক। যদি পীর, আমার পীর, আমার রসুল, আমার, মাফ করবেন, আমার খোদা, সে আমার প্রভু, তখন সে শিরিক হবে। আর এখানে আল্লাহ রব্বুল ইজ্জত বলছেন যে শিরিককারীদের সব রকম শিরিক থেকে আল্লাহ এবং আল্লাহ রসুল মুক্ত এবং অমুখাপেক্ষী, তাদের মুখাপেক্ষী আল্লাহ নহেন। যেমন আল্লাহ বৌদ্ধরা করে থাকেন, খ্রিস্টানরা করে থাকেন, ইহুদি নাসারারা করে থাকেন। সেখান থেকে শুধু আল্লাহ নয়, আল্লাহ রসুল নয়, আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা জানাদিক ভালোবাসেন, যারা নিজের জীবন দিয়ে ভালোবাসেন, তারাও কখনো শিরিক করতে পারে না, আল্লাহর সাথে কাউকে তুলনা করতে পারে না। দুটো আল্লাহ কখনো কেউ কখনো দিন অন্তরে ধারণ করতে পারে না। অন্তরে ধারণ না করে আপনি এবার কি করছেন না করছেন সেটা কোনো বিষয় নয়, কিন্তু অন্তরে যদি আপনি নিয়ত করে থাকেন যে ইনিও আল্লাহ, ইনিও আমার আল্লাহ, ইনি আল্লাহ, ইনি আমাকে সব দিচ্ছেন। এমন অনেকে আছেন যারা অজ্ঞ মুরিদান, বিভিন্ন পীরের অজ্ঞ কিছু মুরিদান থাকে। আমার বাবা আমাকে ছেলে দিয়েছেন, আমার বাবা আমাকে মেয়ে দিয়েছেন, আমার বাবা আমাকে অসুখ থেকে ভালো করেছেন, এই ধরনের কথাগুলো কিন্তু শিরিকি পর্যায়ের কথা, এগুলো শিরিকি পর্যায়ের কথা। কারণ আপনার বাবা আপনাকে বা আপনার পীর বা আপনার মুর্শিদ আপনাকে ভালো করেননি, আপনার পীর বা আপনার মুর্শিদ বা আপনার বাবার উসিলায় আল্লাহ আপনাকে ভালো করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার বাবা আপনাকে মেয়ে দিয়েছে, আপনার বাবা আপনাকে ছেলে দিয়েছে, কি কি অসুন্দর, কি বিশ্রী কথা না কথাটা শুনতে কেমন জানি না, একটু চিন্তা করলে কেমন জানি অসুন্দর, খুবই অসুন্দর। না, আপনার বাবা আপনাকে ছেলে দেননি, আপনার বাবার উসিলায় আল্লাহ আপনাকে ছেলে দিয়েছেন। গাউসে পাক পীর নবী দস্তগীর মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আপনাদের কি বিশ্বাস হয় না যে মনে করেন ফুয়েল, ফুয়েল মানে তেল, বিমানের মধ্যে ফুয়েল বা তেল কি হয়ে গেল, শেষ হয়ে গেল। আল্লাহ চাইলে সেই বিমানটা চালাই নিতে পারেন না? পারেন না? পারেন। মনে করুন আমি খাচ্ছি, আমি এক গ্লাস পানি খাচ্ছি, কিন্তু আমার নিয়তটা এত বেশি মজবুত ছিল যে আমার মনে হচ্ছে যে আমি পানি খাবো না, আমি একটু শরবত খাবো। আল্লাহ চাইলে পানি ভিতর শরবত দিতে পারেন না? পারে না? এই ইমানটা যাদের নাই তারা কিভাবে নিজেকে মুসলমান দাবি করে? সেদিন এক ছেলে আমাকে এসে বললেন যে একজন ব্যক্তি নাকি কোথাও বলেছেন বা লিখেছেন যে হযরত মুশকিল কুশা হাজত রওয়া ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ শাহ সুফি সৈয়দ জিয়াউল হক কেবলা মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেল ছাড়া গাড়ি চালিয়েছিলেন। এই কথাটা আপনারা শুনেছেন কখনো? এটা চিকদাইর হয়েছিল ঘটনাটা। এই এরকম বর্ষার দিনে যখন ফুয়েল বা তেল ফুরিয়ে যায়, তিনি বললেন, "পানি ঢেলে দাও।" কারণ আল্লাহর হাত, আল্লাহর ওলির হাত তো আল্লাহর হাত হয়েই যায়, সেটা তো আল্লাহ হাদিস শরীফে বলেছেন। এই হাদিসগুলোকে যারা অস্বীকার করে, তারাই তসউফকে অস্বীকার করে। যখন ওই হাতে তিনি পানি ঢেলে দিলেন, তার দোয়া আল্লাহর দোয়া। আল্লাহর কাছে যখন তিনি ফরিয়াদ করলেন, "এগুলোকে তুমি তেল বানিয়ে দাও, আমার বাড়িতে যাওয়া খুব প্রয়োজন", তখন সে গাড়ি চলতে শুরু করেছে। তাহলে এখানে অবিশ্বাস করার কোনো কিছুই নেই, কারণ তারা আল্লাহর মাহবুব। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন, আমার বন্ধুরা কখনো চিন্তিত হবে না, কখনো পেরেশানি হবে না। তাহলে এখানে তেলের জন্য যখন তিনি পেরেশানি হয়েছেন, আল্লাহ তাকে পানি দিয়ে তেলের সাহায্য করেছেন। করতে পারে না? যদি বলা হয় না পারে না, তাহলে সে মুসলমান, সে মুসলমান। সে যত কোরআনের বাণী আওড়াক, সে যতই হাদিসের বাণী আওড়াক, সে যতই তফসিরের কথা বলুক, সে যতই যুক্তি দলিল দিক না কেন, তবুও সে কাফের। সে কি হবে? কাফের। সম্মানিত হাজিরিন, তাই আল্লাহ বলছেন, আমি অমুখাপেক্ষী। যারা কোনো আমল করে তাতে আমার সঙ্গে অন্য কাউকে শরিক করে দেয়। আমরা কি কাউকে শরিক করি? যারা মাজার জিয়ারত করেন, যারা মাজারের অনুসারী, যারা পীরের অনুসারী, তারা কি কখনো কারোর সাথে শরিক করে? আল্লাহর সাথে কাউকে শরিক করে? না। আমরা বলি তারা আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, তারা আল্লাহর প্রিয় বান্দা, তারা আল্লাহর প্রিয় ভাজন। তারা এমন এত বেশি নফলি ইবাদত করেন, এত বেশি ভালো কাজ করেন, যে ভালো কাজের কারণে, ভালো এবাদতের কারণে আল্লাহ তাদেরকে স্পেশাল দয়া করেন। এই স্পেশাল দয়া করার কারণে আল্লাহর দরবারকে, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর হাবিবকে চেনার জন্য, জানার জন্য মানুষ তাদের কাছে ধর্ণা দেয়, ঠিক না বেঠিক? আচ্ছা ভাই, এই কথাগুলো আর কত হাজারবার বলবো এবং কত হাজারবার এই মূর্খ মানুষগুলোকে জ্ঞান দান করব? কারণ আপনি যতই বলুন না কেন, তাদের আর জ্ঞান হবে না। আপনি যখন আপনার জ্ঞানই নেই, এই কথাগুলো তাদের উদ্দেশ্যে বলাটাও ভুল। আমি শুধু আপনাদেরকে বলছি, আপনাদের মাধ্যমে জগৎবাসীকে বলছি, দেখুন, আমরা সবাই মানুষ, আমরা সবাই, সন্দেহ আছে? তো বলুন না, ঠিক না বেঠিক? আমরা সবাই মানুষ। যখনই আমাদের কোনো না কোনো রোগ হয়, আমরা অসুস্থতায় ভুগি, তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হই।
ডাক্তার তো আমার জুনিয়র হতে পারে, ডাক্তার আমার সিনিয়র হতে পারে, সে বয়সে ছোট হতে পারে অথবা বয়সে বড় হতে পারে অথবা বয়সে সমবয়সী হতে পারে, যেভাবে হোক না কেন, যেমনই হোক না কেন, আমরা সেই ডাক্তারের শরণাপন্ন হই। তিনি আলেম হোক, পীর হোক, গোস হোক, কুতুব হোক, আবদাল হোক, সে লামজহাবি হোক, বদমাইশ হোক, সে কোরআনের অপব্যাখ্যাকারী হোক, যেই হোক না কেন, শয়তান হোক, যখনই তার অসুস্থতা লাগে শরীরের মধ্যে, সে ডাক্তারের কাছে যায়। তখন সেখানে জিজ্ঞেস করলাম, ভাই, আপনি ডাক্তারের কাছে এসেছেন কেন? আল্লাহ তো চাইলে আপনাকে ভালো করে দিতে পারে। বলে, না, একজন ওসিলা দরকার। ভাই, আপনি এখানে ওসিলা মানেন, আল্লাহকে পাওয়ার ক্ষেত্রে আপনি ওসিলা মানেন না। এবার কেমন গণ্ড মূর্খ আপনি চিন্তা করে দেখুন, ঠিক না বেঠিক? আপনি আল্লাহকে পাওয়ার জন্য মুহাম্মদের দ্বারস্থ হয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে তশরিফ নেওয়ার পর খোলাফায়ে রাশেদিনদের দ্বারস্থ হয়েছেন। খোলাফায়ে রাশেদিনদের পর থেকে যারা কামেল মোকাম্মেল আল্লাহর ওলি, যারা আমাদেরকে সত্য সহজ সরল পথটা দেখানোর জন্য আল্লাহ কোরআনে বলছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই সহজ সরল পথ, যে পথ দিয়ে তার প্রিয়জনরা চলে গেছেন, যে পথের উপর তার রহমত, যাদের উপর রহমত, তাদেরকে অনুসরণ করার কথা তো আল্লাহ বলেছেন। এই কথাটাকে অস্বীকার করে আপনি যখন কোরআন হাদিস আওড়াতে যাবেন, আপনি একজন মিথ্যুক, আপনি হচ্ছেন আজাজিল, আপনার পিছনে আজাজিল, আপনি আজাজিলের আত্মীয় স্বজন হবেন, আপনি কখনো জিব্রাইলের আত্মীয় স্বজন হবেন না, আপনি কখনো মুহাম্মদের আত্মীয় স্বজন হতে পারেন না। তাই আল্লাহ বলছেন, মাজার জিয়ারতকারীরা কাউকে শরিক করে না, মাজার জিয়ারতকারীরা কখনো পূজা করে না। যেখানে সূরা ফাতেহা পড়া হয়, আপনি সেখানে যদি পূজা বলেন, যেখানে সূরা ইয়াসিন পড়া হয়, সেখানে যদি আপনি পূজা বলে থাকেন, আপনি বলুন, আপনার ফতোয়াতে আপনি কি হন? আমরা আপনাদের বিরুদ্ধে কথা বলি না, কারণ তসওফপন্থীরা কাউকে কখনো হেয় করতে পারে না, কারণ তারা একটা কথাই অবিচল, কহর যদি দাওয়া মারে, শক্তি দিও সহিবারে, গোলাম যদি সইতে নারী, কলঙ্ক তোর নামেতে। বাকবিতণ্ডতা পরিহারে, পরদোষ পরিহারে, নিজ দোষ ধ্যানে, জানার আগ্রহে শুধাইনু সুধীজনে, সুধীর ভাষণে। পীর যাকে দেখাইবে না এই তিন ধারা, আসিবে না সেই কভু সেই পথহারা। আমরা পথহারা নই, আমাদের ইমাম আছে। আপনাদের অসংখ্য ইমাম, তাই আপনারা পথহারা। আমাদের একজন ইমাম, তাই আমরা পথহারা হতে পারি।